হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি ভালো আছো। এই বছর কালী পুজোটা আমার অন্যরকম কেটেছে। আর আমি এই বছর কালী পুজোতে আমি গেছিলাম বর্ধমান, তো সেখানে 3 দিন ছিলাম। তো 3 দিন আমি কী কী করেছি আর কিভাবে কাটিয়েছি পুজোটা, তো তোমাদের সাথে আমি একটা ব্লগেই সবটা শেয়ার করে দেবো। দেখতে পাচ্ছ, এখন বাজে হচ্ছে 5:30। 5:30টার সময় আমাদের শিয়ালদা থেকে ট্রেন ছিল। ট্রেন জার্নিটা শুরু করেছিলাম কোল্ড কফি থেকে। অ্যাকচুয়ালি যাদের বাড়ি যাচ্ছিলাম তারা কিন্তু ট্রেন থেকেই অতিথি আপ্যায়নটা শুরু করে দিয়েছিল এই কোল্ড কফি থেকে। আর আমি কিন্তু এই প্রথম বর্ধমান যাচ্ছি, আর আমি এর আগে কোনোদিনও যাইনি। আর আমাদের ট্রেনটাও কিন্তু ছেড়ে দিয়েছে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে ট্রেনে ট্রাভেল করতে, যদি সিট পাই তবেই। হরর পডকাস্ট শুনতে শুনতে চলে গেছিলাম বর্ধমান। বর্ধমান থেকে আমাদের আরেকটা ট্রেনে ওঠার ছিল, সেই জন্য এক কাপ কফি খেয়েছিলাম। কফিটা প্রচণ্ড মিষ্টি ছিল আর খুবই বাজে ছিল। ট্রেন থেকে নেমে যাওয়ার পর টোটোয় উঠেছিলাম, আর টোটোয় উঠে আমি তো রাস্তাটা দেখে জাস্ট অবাক হয়ে গেছি, পুরো কুয়াশায় ঢাকা, মানে তোমার সামনে যদি কোনো গাড়ি আসে তুমি দেখতেই পাবে না। তো কাকুটা বলছিলই যে আস্তে আস্তে যাবে। এটা হচ্ছে দ্বিতীয় দিন, ওই রাত্রির 10টা নাগাদ। তো বেরিয়েছিলাম মায়ের দর্শন করতে। মায়ের দর্শন করে এখানে মেলা বসেছিল, পুরো মেলাটা ঘুরে দেখলাম, প্রচুর দোকান বসেছিল। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর চলে গেছিলাম বাড়ি। আর কালকে এখানে ঠাকুরটা ভাসান হবে, তো চলো কালকে দেখা হচ্ছে। এটা হচ্ছে তৃতীয় দিন, আর মায়ের আজকে ভাসান হবে। দেখতেই পাচ্ছ কত লোক, আমি কোনোদিনও ভাবিনি যে এত লোক হবে। আর যেহেতু আমি ফার্স্ট টাইম দেখছি, আমি কোনোদিনও দেখিনি যে গ্রামে এত লোক হতে পারে বলে। অ্যাকচুয়ালি প্রত্যেকটা গ্রাম থেকেই এখানে দেখতে আসে মায়ের ভাসানটা। সত্যি কথা বলতে এত ভিড় হয়েছিল, জাস্ট পা রাখার জায়গা ছিল না। তবুও আমি একটা ভাই পাঁচিলের ওপর বসেছিল, আমি তাকে দিয়ে ভিডিওটা করিয়েছি, আর আমি কিন্তু নিচেই দাঁড়িয়েছিলাম। আমাদের কিন্তু আজকেই বাড়ি ফেরার কথা ছিল, তবে নাকি ভাসানের দিন গাড়ি ঘোড়া এখানের বন্ধ থাকে, সেই জন্য আমরা যেতে পারিনি। সেই জন্য আমরা প্ল্যান করেছিলাম যে পরের দিন ভোরে, মানে চতুর্থ দিন ভোরে আমরা এখান থেকে যাব। আমি যাদের বাড়িতে ছিলাম তাদের থেকেই শুনেছি মা নাকি প্রচণ্ড জাগ্রত। আর এই ভাসানের দিন কিন্তু এখানকার মানে কারেন্ট ফারেন্ট সব বন্ধ থাকে, যেহেতু তার ফার অনেক কিছুই গায়ে লাগে, কারেন্টের মানে শক হয়ে যাওয়ার একটা চান্স থাকে, সেই জন্য সবই বন্ধ থাকে এখানে। সত্যি কথা বলতে এখানের পুজোটা প্রচণ্ড জমজমাটি হয়, আর অনেক কিছুই দেখানোর ছিল, বাট আমার এত ঠান্ডা লেগে গেছে, ওই দেখালাম তোমাদের কিছুক্ষণ আগেই যে এত কুয়াশা পড়েছিল আর এত দূর ট্রাভেল করে এসেছিলাম, ঠান্ডা হাওয়া লেগেছিলো, সেই জন্য আমার প্রচণ্ড শরীরটা হঠাৎ করেই ঠান্ডা লেগে গেছিলো, গলা টলা ব্যথা হয়ে গেছিলো, সেই জন্য আমি তোমাদের পুরোটা কভার করতে পারিনি। আমি যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের দেখানোর চেষ্টা করেছি। আমরা যেই দিন এখানে গেছিলাম সেই দিনই ভোরে এখানে অনেক বলি ফলি হয়, তো সেইগুলোও দেখার খুব ইচ্ছা ছিল, তবে এতটা রাস্তা ট্রাভেল করে যাওয়ার পর আমাকে সকালে সবাই ডাকছিল, বাট আমি উঠতে পারিনি। আমার একদমই আর উঠতে ইচ্ছা করছিল না যে উঠে আমি যাব, আমার সেই শক্তিটুকুও ছিল না, এত আমার ঘুম পাচ্ছিল। আর অ্যাকচুয়ালি ওঠা অভ্যাসও নেই সকালে, সেই জন্যই আরও উঠতে ইচ্ছা করেনি।
আমি তো ভেবেইছিলাম যে এখান থেকেই দর্শন করে আমরা যেখানে ছিলাম সেখানে চলে যাব। আমি ভাবিনি যে যেখানে মানে মায়ের ভাসানটা হয় ততদূর আমি পৌঁছাতে পারবো কি না, কারণ এত ভিড় ছিল। অ্যাটলিস্ট আমি গেছি সেখানে, তোমাদেরকে সেটাও আমি কিছুক্ষণ পর দেখাচ্ছি।
যেহেতু আমার কাছে এটা নতুন জায়গা, আর আমি একদম তখন ভাবছিলাম যে আমি বাই চান্স যদি কোথাও হারিয়ে যাই তাহলে মুশকিল, কাউকে খুঁজে পাবো না। আমি যাদের সাথে ওখানে গেছিলাম ভাসানটা দেখতে, আর অ্যাকচুয়ালি ফোনও আছে, এখনকার দিনে ওরকম হারিয়ে গেলে ইজি অনেকটা খুঁজে নেওয়া। তো তারপরেও একটা মামা আর দিদি আমাকে অনেকটা সাহায্য করেছে এত দূর আনা। আমরা ওই ভিড় না, একটা গলি দেখে আমরা সোজা চলে গেছিলাম যেখানে ভাসান হচ্ছে ঠাকুরের। আমরা তো এখানে পৌঁছে গেছি, তবে মা কিন্তু এখনও এখানে এসে পৌঁছায়নি। একটা গ্রামে এত পরিমাণের ভিড় হতে পারে আমি তো জাস্ট ভাবতেই পারিনি। আর এটা আমার ফার্স্ট দেখা চোখে যে একটা গ্রামে এত ভিড় হয়। অ্যাকচুয়ালি এটা একটা গ্রাম থেকে না, অনেকগুলো গ্রাম থেকেই এখানে এই ভাসানটা সবাই দেখতে আসে। আর আমি কিন্তু এই বছর প্রথম এটা দেখছি বলে আমার কাছে এটা নতুন লাগছে।
চোখের
নিমিষে ভাসান হয়ে গেল, ফোনে আমি তুলতেই পারলাম না। সো যাই হোক, আজকের মতো সবাইকে টাটা। সবাই যাওয়ার আগে বলে দিও জয় মা কালী।